গাইজ, যারা পুরো শরীর এবং মুখ স্থায়ীভাবে ফর্সা করতে চান তাদের জন্য হচ্ছে এই কম্বোটি। কম্বোতে থাকতেছে একটা বডি ক্রিম, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম। গাইজ, এই বডি ক্রিমটা ব্যবহার করলে আপনার পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা হবে এবং আপনার হাত পা স্থায়ীভাবে ফর্সা হবে। কারো যদি ঘাড় কালো থাকে, সে ঘাড়ে যদি বডি ক্রিমটা ব্যবহার করেন আপনার ঘাড় অনেক অনেক বেশি ফর্সা হবে। আর গাইজ, এই ডে ক্রিমটা ব্যবহার করলে আপনার কোনো সান ক্রিম ব্যবহার করতে হবে না, কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে হবে না। এই ডে ক্রিমটা ব্যবহার করলে আপনার স্কিন অনেক অনেক বেশি ফর্সা হবে। আর গাইজ, এই নাইট ক্রিমটা ব্যবহার করলে আপনার স্কিনে যদি কোনো ধরনের দাগ থাকে, বিশেষ করে চোখের নিচে যদি কোনো কালো দাগ থাকে বা স্কিনে কোনো ধরনের কালো দাগ থাকে বা মেস্তার দাগ থাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনার দাগ রিমুভ হয়ে যাবে এবং আপনার স্কিন অনেক অনেক বেশি ফর্সা করবে। তো গাইজ, উল্টাপাল্টা কম্বো ব্যবহার না করে আপনারা এই কম্বোটা ব্যবহার করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই কম্বোটা পেয়ে যাচ্ছেন। তো গাইজ, এই কম্বোটা যারা ব্যবহার করেছে তারা এক কথায় খুবই ভালো রিভিউ দিয়েছে। তো গাইজ, যারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন zero one triple three double five nine five three eight এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর guys, cash on delivery, product হাতে পাওয়ার পর টাকা পে করবেন, অগ্রিম কোনো কুরিয়ার খরচ দিতে হবে না, সারা বাংলাদেশ কুরিয়ার খরচ ফ্রি। আর গাইজ, আপনার সৎ হালাল কষ্টের টাকা দিয়ে অবশ্যই ভালো প্রোডাক্টটা কালেক্ট করবেন এবং বিশ্বস্ত পেজ থেকেই প্রোডাক্টটা কালেক্ট করবেন। আসসালামু আলাইকুম।